তুই করতে টিকল মাখাতে যাবে,
চিকল লিকল লিকল মাখাতে যাবে।
মাখাতে টিকল টিকল মাখাতে যাবা।
আচ্ছা, তারপরে
তারপর মাখাতে উল্টা কাটা ফিল করে দিতে, এবার মাখিয়ে দিয়ে দেয় ওকে, এভাবে চোখতে মাখিয়ে দিয়ে দেয়।
তারপরে কি হয়েছে বলো? আমি বলবো না তুমি বলবে?
মাখাতে যাবে।
হ্যাঁ, তারপরে তারপরে পৃষ্ঠাটা উল্টাও, তারপরে কি আছে দেখি। দাঁড়া দাঁড়া দাঁড়া, পাটা। তারপরে এটা বলো, এটা কি হয়েছে? Rain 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 go away,
এনে হ্যাঁ,
rain rain go away, come again another day, little robin wants to play, rain rain go away.
এটা আমি,
হ্যাঁ, এটা তুমি,
এটা পাকলা
ওটা মাউস।
মাউস, এটা
হ্যাঁ, চামচ।
আমি বলছি এটা ঠক ঠক করে ঠক ঠক করা,
আচ্ছা তুমি বলো। ও, ঠক ঠক করে।
হ্যাঁ এটা ঠক ঠক করা,
কি করছে মাউসটা, কি করছে ওখানে?
এটা এভাবে ঠক ঠক করতে, তারপর মাই মাই ফ্যান করবে।
তারপর ছিড়িস না। তারপরে বলো, এই যে বাটারফ্লাইটা কোথায়? বাটারফ্লাইটা কই?
এই যে বাটারফ্লাই, এই যে বাটারফ্লাই, অনেক
কটা বাটারফ্লাই আছে বাবা? অনেক না, তুমি গোনো।
অনেক।
বইটা ছিঁড়ে যাবে কিন্তু, ভালো করে ধরো, ছিঁড়ে গেলে পিট্টি দেবো কিন্তু।
না,
ওটা কে?
Mickey Mouse.
এই মা, পা দেয় না বাবা, পা দেয় না। পা সরা, পা সরা, বইটা থেকে পা সরা। নম করো, নম করো, বইটাকে নম করো। আমি বলবো এই গল্পটা বলবো?
না,
ওই যে পাখিটা আছে না, ওই লিটল রবিন, ওই পাখিটার নাম। ওই লিটল রবিন পাখিটা অনেক দূরে দূরে উড়ে বেড়াচ্ছিল। উড়তে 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 একটা গাছের ডালে এসে বসলো।
এটার নাম কি?
এটার নাম, কোনটার নাম?
এটার নাম কি?
ওটা তো তুমি বৃন্দা।
এটা আমি?
ওটা তুমি, তো টিপট।
হ্যাঁ, কি
চা দিচ্ছে সবাইকে। হ্যাঁ, টিপট। কি হয়েছে?
ও নাকটা ভেঙে গেছে।
নাকটা ভেঙে গেছে?
হ্যাঁ,
কি করে ভাঙলো?
টিপ টিপ মাখতে মারলো।
কে নাকে মেরেছে?
তাকে টিপ টিপ মেরে।
কে, ওই মাউসটা?
হ্যাঁ।
ওরে বাবা, ওই মাউসটা ওই ছোট্ট মেয়েটার নাকে মেরেছে। তারপরে
তারপর
তারপরে কি হয়েছে বাবা?
একটু নাকটা মেরে
মেরে দিয়েছে?
মেরে।
তারপরে কি হয়েছে?
কি হয়েছে? কান কান করতে।
তারপর
তারপর তো দিল না, দিল না, কিন্তু দিল না।
কি হয়েছে? কি দিল না? তাই?
হ্যাঁ
তারপর ডাক্তারের কাছে গেছে?
হ্যাঁ।
তারপর ডাক্তার কি করলো?
ঠক ঠক করে ইন্টারনেট দিল।
ইঞ্জেকশন দিল। ব্যথা হয়েছে তাহলে?
বেঁধে হয়ে
ও বাবা, কান্না করেছে।
কান্না করতে।
এই মা, আদর করে দাও, আদর করে দাও।
আচ্ছা।
ওরে বাবা, তারপর কি হয়েছে?
তারপর
তারপর ডাক্তারবাবু চকলেট দিয়েছে?
চকলেট দিতে, আমাকে চকলেট দিতে।
ওয়াও, তোমাকেও দিয়েছে?
হ্যাঁ
তারপরে কি করলে? বাড়ি চলে আসলে টোটো করে?
হ্যাঁ। একাই বাড়ি চলে আসবো।
তুমি একাই বাড়ি চলে এসেছো?
ছোট করে।
আর দিদা আর মা কোথায় গেল তাহলে?
হ্যাঁ।
ওরা ওদেরকে রেখে দিয়ে চলে এসেছো?
সবাই। হ্যাঁ।
ওদেরকে ডাক্তারবাবুর কাছে রেখে দিয়ে চলে এসেছো তুমি?
কালিমা কোথায়?
হ্যাঁ।
কালিমা?
কালিমা, কালিমা কোথায়?
হ্যাঁ হ্যাঁ
কালিমা হচ্ছে আছে আছে ওই যে দক্ষিণেশ্বরে আছে না, ওই যে দক্ষিণেশ্বর মন্দিরটা, ওই মন্দিরে আছে কালিমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে ওই আদ্যাপীঠ আছে না, আমরা যাই যে ঘুরতে, কীর্তন হয়, ওই আদ্যাপীঠের মন্দিরে একটা কালিমা আছে।
হ্যাঁ
যাবে তুমি দেখতে যাবে?
হ্যাঁ।
ঠিক আছে, তোমাকে একদিন নিয়ে যাবো। হ্যাঁ।
আতস, আতস কোথায়?
হুম। কে কে
আতস, আতস কোথায়?
কে
আতস, আতস কোথায়?
আতত? কে আতত?
আতস,
বুঝতে পারছি না বাবা তোমার কথা।
আতস কোথায়? আতস না,
আশুতোষ? তাহলে
ওই ইয়েটা
কিটা?
আতস, আতস, ওটাকে বলে আতস।
ও, ওটা জানি না তো।
আতস,
হুম, কোথায় গেছে?
ওটাকে বলে আতস।
ও তাই?
হ্যাঁ,
ও আচ্ছা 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 আচ্ছা।
ওটাকে বলে আতস।
ও।
আমি জানতাম না বাবা।
ওটাকে বলে আতস।
আদর?
না, ওটাকে বলে
তুমি বলো।
কি নাম?
কি নাম?
এটা কি নাম? এটা আতস।
আশুতোষ?
আতস।
আঁচল?
আতল।
আদল?
না,
কি?
আতস।
আদত? আদত?
না,
এ বাবা, কি যে বলছিস বাবা, আমি বুঝতে পারছি না।
আতস।
আদ্যাপীঠ?
না, আতাত পিঠ।
আদ্যাপীঠ?
আতাত পিঠ।
হুম।
আতাত পিঠ বাবাকে মেরে।
তাই বাবাকে মেরে দিল?
হ্যাঁ হ্যাঁ।
তারপরে
তারপর বাবাকে ফোন করছো,
কি করলো?
ডাক্তার বাবু চকলেট দিত,
ডাক্তারবাবু চকলেট দিল?
বাবাকে চকলেট দিল।
তাই?
হ্যাঁ, ইন্টাংটন দিতে, ইন্টাংটন দিতে।
ইঞ্জেকশন দিয়েছে? ইঞ্জেকশন দিয়েছে?
হাত
কতগুলো?
অনেক
ওরে বাবা,
অনেক বাবা অনেক পিটি দিতা, অনেক দাদা বাবুটা পিটি দিতা।
তাই? ডাক্তারবাবুটা পিট্টি দিয়েছে?
হ্যাঁ, বাবাকে।
কাকে? কেন, বাবা কি করেছে?
বাবা আমাকে ওদিকে কারণ ফ্রি করেছে,
কি করেছে?
ফট করেছে।
ফোন করেছে?
হ্যাঁ
ওই জন্য তোমার বাবাকে পিট্টি দিয়েছে ডাক্তারবাবু।
হ্যাঁ।
তারপর তুমি কিছু বললে না?
না
তা বাবাকে আদর করলে না?
না,
এ মা, তাহলে তো তোমাকে এবারে বাবা কোথাও ঘোরাতে নিয়ে যাবে না। তুমি বাবাকে আদর করোনি?
আচ্ছা।
আদর করে দিয়েছো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনা, তুমি আমাকে একটু মুগলির গল্পটা বলো তো।
মুকলি দোকান ফিন করছে, তারপর মুকলি দম করে ধুয়ে গাছিল।
হুম। ও, তারপর?
তার আমি বলছি,
আচ্ছা ঠিক আছে, তুমি বলো। সরি সরি সরি, বলো বলো।
তারপর মুকলিটা ফ্যান করে দিল।
ও, তারপর?
তার আমি বলি।
হ্যাঁ, তুমি বলো, তুমি বলো।
আতটা মাই মাই করলো।
হুম।
টিভিতে খট খট করলো।
তারপর? হ্যাঁ।
হাতর হাতে।
ও ও ও ও আমার সোনাটা রে।
জল খাবো।
জল খাবে? ওই যে জলের বোতলটা নিয়ে আসো তো বাবা।
নিম তিল দাও, নিম তিল।
পেন্সিল?
না।
তাহলে নেল পালিশ?
নীল পালে।
ঠাস করে মারবো একটা।
নীল পালি।
ওই যে জলের বোতলটা নিয়ে আসো বাবা, জলের বোতলটা নিয়ে আসো।
এইখানে দাও নীল পালি।
না, নেল পালিশ তো, নেল পালিশ আছে তো, মাম্মাম যখন আসবে তখন নেবা। হ্যাঁ চলো, ওই যে জলের বোতলটা নিয়ে আসো।
এটা।
মাম্মাম আসুক, তারপর নেবে নেল পালিশ।
মামাম হাতু।
ওই যে জলের বোতলটা নিয়ে আসো।
ঠিক আছে।
ইয়ে বাবা, নাম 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 নাম। ছি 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 বাবা, তুমি কেন বলনি ছি করবে তুমি? ছি।